কাঁসার থালা গ্লাস বাটি দেওয়া হবে। এই কাঁসার থালা গ্লাস বাটিতে ওনারা নিত্যদিন সকাল দুপুর রাতের যে খাবার হয় সেগুলো কিন্তু তারা এই কাঁসার থালা গ্লাস বাটিতে খাবেন। এবং এখানে রয়েছে তামার পাত্র, তামার পাত্রে ওনারা জল দেবেন। তো প্রত্যেক বোর্ডারের দেখুন এরকম নাম্বারিং করা আছে। এটা হলো এক নম্বর রুম।
আমাদের আগামী দিনে বৃদ্ধাশ্রমের মন্দির ও বাগানের জন্য সাত কাঠা জমি নেওয়া হয়েছে, যেটা আগামী দু হাজার ছাব্বিশেই জানুয়ারি থেকেই আমরা শুরু করব মাটি।
দক্ষিণ কলকাতার বুকে আরও একটি একদম নতুন বৃদ্ধাশ্রমের সন্ধান আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। দক্ষিণ কলকাতার বেহালায় রয়েছে এই অস্তরাগ বৃদ্ধাশ্রম, একদম নতুন হয়েছে। মোট সাতাশটা সিট কিন্তু এই বৃদ্ধাশ্রমে রয়েছে এবং বৃদ্ধাশ্রমটি পুরো ফাঁকা রয়েছে। যেমনটা বললাম একদম নতুন হয়েছে। এখানে সিঙ্গেল রুম এবং ডবল রুম দুটো দুই রুমেরই ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে। রুমের মধ্যে আপনারা পাবেন এসি, গিজার, ফ্রিজ, সেগুলো তো আছেই, সাথে আপনারা কিন্তু নতুন সোফাও পাবেন। এই বৃদ্ধাশ্রমের আরও অনেক রকম ফ্যাসিলিটি কিন্তু আপনারা এখানে যদি থাকেন তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সমস্ত তথ্য তো থাকছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। তো চলুন শুরু করছি কলকাতার বুকে আরও একটি নতুন বৃদ্ধাশ্রমের সন্ধান আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো রয়েছে এখন বৃদ্ধাশ্রমের ছাদেই। এর এই বৃদ্ধাশ্রমের চারিদিকের পরিবেশটা দেখতে পাচ্ছেন একদম খোলামেলা। কলকাতার বুকে খোলামেলা বৃদ্ধাশ্রম এই অস্তরাগ বৃদ্ধাশ্রম বেহালাতে। তো চলুন ভিডিওটা শুরু করছি, সমস্ত তথ্য দেব এই ভিডিওতে, সঙ্গে থাকুন।
কিভাবে পৌঁছাবেন অস্তরাগ বৃদ্ধাশ্রম বেহালায় সেটা আগে আমি আপনাদের বলে দিই। আপনারা ট্রেনে করে প্রথমে চলে আসবেন শিয়ালদা স্টেশনে। বিভিন্নভাবে এই অস্তরাগ বৃদ্ধাশ্রম বেহালায় পৌঁছানো যায়। আমি ট্রেনে করে প্রথমে চলে এসেছিলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে বাস ধরে আমি চলে এসেছিলাম বেহালা চৌরাস্তা মোড়ে। বাসে পনেরো টাকা ভাড়া নেবে আর আপনাদের পৌঁছে দেবে বেহালা চৌরাস্তাতে।
Behala চৌরাস্তার যেদিকে আপনাদের নামাবে বাস, তার উল্টো দিকে দেখবেন অটো দাঁড়িয়ে আছে। অটো ধরে আপনাদের যেতে হবে শিবরামপুর। শিবরামপুর স্টপেজ থেকে পায়ে হেঁটে কিংবা আরেকটা টোটো ধরে আপনারা চলে আসতে পারেন আশ্রম মোড়ে, কিংবা আমরা আমি যে ফোন নাম্বার দিয়ে দেবো Behala চৌরাস্তায় নেমে আপনারা ফোন করে নিতে পারেন।
আপনারা শিবরামপুর থেকে, শিবরামপুর মোড় থেকে অটো ধরে কিংবা পায়ে হেঁটে কাউকে বলবেন মাতাজি আশ্রম মোড়ে যাব। অটো করে আসলে অটো অটো দাদা এইখানটা আপনাদের নামাবে। এটা হলো আশ্রম মোড়, আর এটাই হলো মাতাজির আশ্রম। মাতাজি আশ্রমের একদম পিছনের এই লাস্ট যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই আজকে আমাদের গন্তব্য। তো চলুন সামনে থেকে আপনাদের দেখাচ্ছি।
এসে উপস্থিত হয়ে গেছি অস্তরাগ প্রাইভেট লিমিটেড বৃদ্ধাশ্রমের একদম সামনে। এই তিনতলা বিশিষ্ট বিল্ডিংটি আজকে আমাদের গন্তব্য। এই বিল্ডিংয়ের রুমগুলো আপনাদের দেখাবো। সমস্ত রুম কিন্তু ফাঁকা রয়েছে। অস্তরাগ বৃদ্ধাশ্রমের নিজস্ব গাড়িও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে কিন্তু ফোন নাম্বারও এখানে দেওয়া রয়েছে। বৃদ্ধাশ্রমের আবাসিকদের পিক আপ এবং ড্রপের ফেসিলিটিও কিন্তু এখানে রয়েছে। অনেক রকম ফেসিলিটি রয়েছে, সমস্তটাই দেখাবো।
এই বৃদ্ধাশ্রমে আসার পথে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্ল্যাগ লাগানো রয়েছে অস্তরাগ বৃদ্ধাশ্রম প্রাইভেট লিমিটেড করে। আর এই রাস্তার দুধারে সুন্দর করে দেখুন ছোট ছোট গাছ টবের মধ্যে করে লাগানো রয়েছে। সুন্দরভাবে সাজানো এই অস্তরাগ বৃদ্ধাশ্রম আমরা আজকে এসে উপস্থিত হয়েছি। এবার আমি মেন গেট ধরে এবার এই বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রবেশ করেই একটা ছোট্ট হল ঘর আপনারা দেখতে পাবেন। এটাই হলো ওনাদের অফিস ঘর। অফিস ঘরে এসে আপনারা এই যে চেয়ার, এই সোফা রাখা আছে দেখতে পাচ্ছেন, বড় বড় দুটো সোফা, এখানে বসে ওনাদের সঙ্গে কিন্তু কথা বলে নিতে পারবেন। এখানে রয়েছে একটা চেয়ার টেবিল দেখতে পাচ্ছেন, আর এখানে রয়েছে রামকৃষ্ণ দেব। আর এর ডান দিকেই রয়েছে একটা ছোট্ট লাইব্রেরি করা রয়েছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো বই রয়েছে। এই বই নিয়ে এখানে যারা আবাসিকরা থাকবেন তারা কিন্তু পড়ে অনেকটা সময় কিন্তু এখানে কাটাতে পারবেন। এই বৃদ্ধাশ্রমে রয়েছে ওয়াটার পিউরিফায়ারের ব্যবস্থা, এবং এই জলটা কিন্তু এই তামার পাত্রে রাখা হবে এবং আবাসিকদের দেওয়া হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। আচ্ছা, এটা গ্রাউন্ড ফ্লোরের অফিস ঘর। এই গ্রাউন্ড ফ্লোরে টোটাল কিন্তু চারটে রুম রয়েছে। এই দেখুন অফিস ঘরের পাশে এই দিকে একটা, এই দিকে একটা, আর এই ঢুকে গিয়ে ডান দিকে এবং বাঁ দিকে কিন্তু আরও দুটো রুম রয়েছে। তো অফিস ঘরের বাঁ দিকেই এই একটা রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো এক নম্বর রুম। এক নম্বর রুমে ঢুকেই আমি দেখতে পাচ্ছি এটা একটা সিঙ্গেল রুম, একজনের থাকার মতো সুন্দর একটা বেড রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে হোয়াইট বেডশিট এবং কোলবালিশ এবং মাথার বালিশ। ওপরে রয়েছে এসির ব্যবস্থা, পাখার ব্যবস্থা, লাইটের ব্যবস্থা। আর দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে একটা এলইডি টিভি এবং এখানে রয়েছে মিরর এবং এখানে রয়েছে একটা আলমারি। একদম নতুন হয়েছে, আপনারা আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন, একদম নতুন এই বৃদ্ধাশ্রমের। এটা হলো এক নম্বর রুম, যেটা গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। টোটাল এই বৃদ্ধাশ্রমে সাতাশটা রুম রয়েছে। এইদিকে দেখুন, এই বেডের পাশেই রয়েছে একটা ছোট্ট দরজা এবং দরজা থেকে বেরালেই এখানে কিন্তু একটা ব্যালকনির মতো ছোট্ট প্যাসেজ। এই এক নম্বর ঘরে যে আবাসিক থাকবেন তিনি কিন্তু এই জায়গাটা অ্যাভেল করতে পারবেন। এই সোজাই রয়েছে মাতাজির মন্দির, এখানে বসে তিনি অনেকটা সময় কাটাতেও পারবেন। এখান থেকে সুন্দর হাওয়া বাতাসও কিন্তু এই এক নম্বর রুমটায় খেলে যাবে। তাছাড়াও এইখানেও একটা জানলা কিন্তু রয়েছে। তাছাড়া এই রুমে রয়েছে চেয়ার টেবিলের ব্যবস্থা। এনাদের রুম সার্ভিস প্রোভাইড করা হবে, যিনি থাকবেন আর কি আবাসিকদের। কমন খাবার জায়গা এই বৃদ্ধাশ্রমে নেই, এখানে প্রত্যেক রুমেই রুম সার্ভিস প্রোভাইড করা হবে। চেয়ার টেবিল তো রয়েইছে দেখুন। আর এখানে রয়েছে টুকটাক জিনিসপত্র রাখবার জন্য আরও একটি কাচের টেবিল রয়েছে। এখানে চার্জিংয়ের চার্জিংয়ের জায়গা, লাইট, সুইচ, ফ্যানের। আর এই রুমের সাথেই রয়েছে অ্যাটাচ টয়লেট। এই যে অ্যাটাচ টয়লেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন সব কিছুই কিন্তু একদম নতুন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কোমোট, হাত ধোয়ার বেসিন, ওপরে রয়েছে গিজার এবং লাইটও কিন্তু এই এক নম্বর রুমে টয়লেটে রয়েছে, রয়েছে শাওয়ারের ব্যবস্থাও। এই বৃদ্ধাশ্রমের আরও একটি বড় সার্ভিস ওনারা যেটা প্রোভাইড করবেন সেটা হলো, দেখতে পাচ্ছেন প্রত্যেক রুমে আবাসিকদের কাঁসের কাঁসার থালা গ্লাস বাটি দেওয়া হবে। এই কাঁসার থালা গ্লাস বাটিতে ওনারা নিত্যদিন সকাল দুপুর রাতের যে খাবার হয় সেগুলো কিন্তু তারা এই কাঁসার থালা গ্লাস বাটিতে খাবেন। এবং এখানে রয়েছে তামার পাত্র, তামার পাত্রে ওনারা জল দেবেন। তো প্রত্যেক বোর্ডারের দেখুন এরকম নাম্বারিং করা আছে। এটা হলো এক নম্বর রুম, তাই জন্য সব সব থালা গ্লাস বাটিতেই কিন্তু এখানে দেখুন নাম্বারিং করা রয়েছে। এটা হলো কাঁসার থালা গ্লাস বাটি, যেটা বোর্ডাররা নিত্যদিন এই থালা গ্লাস বাটিতেই সকাল দুপুর রাতের খাওয়া দাওয়া করবেন। পাশেই আপনারা বা আমি দেখতে পাচ্ছি এখানে দেখুন রূপোর থালা গ্লাস বাটি আছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রূপোর থালা গ্লাস বাটি। এটার পিছনেও আশা করি নাম্বারিং করা আছে। এই যে দেখুন এক নম্বর রুম, এক নম্বর রুমের মানে এই রুমের বোর্ডার যেদিন তিনি আসবেন সেদিন তাকে এই রূপোর থালা গ্লাস বাটিটা দেওয়া হবে এবং তিনি রূপোর থালা গ্লাস বাটিতে সেই দিন এবং তার জীবনের যত স্মরণীয় দিন এবং পশ্চিমবঙ্গের যেগুলো ফেস্টিভ্যাল হয় সেই ফেস্টিভ্যালে তাকে এই রূপোর থালা গ্লাস বাটিতে খাবার সকাল দুপুর রাতের প্রোভাইড করা হবে। এই রূপোর থালা গ্লাস বাটিটা ওনারই এই যে আলমারি আছে এখানে রেখে দেওয়া হবে। বুঝতে পারছেন, সবার সব জিনিস কিন্তু সেপারেট থাকবে। একদম নতুন কলকাতার বুকে এই অস্তরাগ বৃদ্ধাশ্রমের সন্ধান আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। কত কি টাকা পয়সা লাগবে না লাগবে সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আরও রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। অফিস ঘর থেকে সোজা আপনারা যখন ঢুকে যাবেন, এই ওপরে দেখতে পাচ্ছেন দোতলা তিনতলা উঠে যাওয়ার সিঁড়ি রয়েছে। এখানে একটা কমন টয়লেটও কিন্তু রয়েছে। আর এই বাদিকে একটা রুম রয়েছে, এই যে একটা রুম রয়েছে। আর এইখানে রয়েছে ওনাদের মেডিকেল সেট আপ। এখানে টুকটাক যেসব ফার্স্ট এডের ব্যবস্থা বা ওয়েট মেশিন, অক্সিজেন স্টেবিলাইজার, এগুলো সবই কিন্তু এইখানটায় রয়েছে, দেখতে পাচ্ছেন। এরা এখানে একটা মেডিকেল সেট আপ এই জায়গাটায় ওনারা গ্রাউন্ড ফ্লোরে করে রেখেছেন। তো মেডিকেল সেট আপটাও আপনাদের দেখিয়ে দিলাম মোটামুটি। তাছাড়াও এখানে কিন্তু চব্বিশ ঘন্টা নার্স এবং আয়ার পরিষেবাও এনারা দেবেন। এই বৃদ্ধাশ্রমে ওনাদের মুখ থেকেও আমি আপনাদের আর কি কি ফ্যাসিলিটি ওনারা দেবেন সেটা আমি জানিয়ে দেবো। চলুন এবার ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে একটা ডবল বেডরুম আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয় দিচ্ছি। এর নিচেই এক নম্বর রুমটা রয়েছে। এক নম্বর রুমের ঠিক ওপরেই রয়েছে এই ডবল বেডরুমটি, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি রুম। দুটো বেড রয়েছে, হোয়াইট বেডশিট রয়েছে, বালিশ রয়েছে, কোল বালিশ রয়েছে, সবই রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে সবথেকে বড় পজিটিভ পয়েন্ট হলো এই রুমটার, এই রুমটায় একটা ছোট্ট দরজা রয়েছে, যেখান থেকে বেরিয়ে এক নম্বর রুমের মতো এখানেও ফার্স্ট ফ্লোরের এই যে ব্যালকনিটা, এটা এই রুমে যে বোর্ডার থাকবেন বা আবাসিক থাকবেন তারা কিন্তু এই জায়গাটা অ্যাভেল করতে পারবেন। খুব সুন্দর হাওয়া বাতাস এখান দিয়ে খেলে যাবে, দেখতে পাচ্ছেন। এই সোজাই মাতাজির মন্দির, এই যে দেখতে পাচ্ছেন রুমটা। এই রুমে কি কি আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা সোফা কিন্তু এক নম্বর রুমেও দেওয়া হবে, সেটা আমি ওনারা আবার দিয়ে দেবেন আর কি। এই রুমে দেখুন একটা সোফা রয়েছে দুজন বসার মতো সুন্দর, সাথে রয়েছে কুশান, একদম নতুন সবটাই, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এই রুমে রয়েছে একটি টেবিল, দুটো চেয়ার, একটি কাচের টেবিলও কিন্তু এখানে রয়েছে রয়েছে এবং রয়েছে এখানে দেখতে পাচ্ছি একটা এলইডি টিভি, একদমই নতুন। ওপরে রয়েছে ব্র্যান্ড নিউ এসি, আর এদিকে আরও একটি টেবিল কিন্তু এখানে রয়েছে। রয়েছে একদম নতুন একটি আলমারির ব্যবস্থা, দেখতে পাচ্ছেন। এটা হলো ফার্স্ট ফ্লোরের একটি রুম, ডবল বেডরুম, সোজাসুজি একটা মিরারও কিন্তু এই রুমটাতে রয়েছে। এই রুমে রয়েছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থাও। চলুন টয়লেটটা একবার আপনাদের দেখিয়ে দিই।
এই রুমে দুজন থাকতে পারবেন, যেহেতু এটা ডবল বেডরুম। এখানে রয়েছে অ্যাটাচ টয়লেট, ওপরে রয়েছে, এখানে কিন্তু গিজারের ব্যবস্থাও আছে, ওনারা গিজারটা লাগিয়ে দেবেন আর কি। এখানে রয়েছে কোমোট, ওয়াশ বেসিন, শাওয়ার, যেমন হয় আর কি, যেহেতু বয়স্ক আবাসিকরা থাকবেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই রকম ব্যবস্থাই এই অস্তরাগ বৃদ্ধাশ্রম বেহালায় কিন্তু করা রয়েছে। আপনারা রুমগুলো দেখেই বুঝতে পারছেন একদম নতুন পুট্টি করা রুম, নিচে মার্বেল ফিনিশও কিন্তু রয়েছে। দেখে আপনারা যখন এসে দেখবেন আপনাদের আশা করি পছন্দই হবে। আপনারা নিজেরা আসবেন, নিজেরা পছন্দ করবেন। এইখানে যিনি ওনার আছেন তার ফোন নাম্বার আমি দিয়ে রাখছি, আপনারা ফোন করে এনার সঙ্গে যোগাযোগ করে এই অস্তরাগ বৃদ্ধাশ্রমের রুমগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন এটা হলো চারিদিকের পরিবেশ, অস্তরাগ বৃদ্ধাশ্রম বেহালার ছাদ থেকে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই এটাই হলো মাতাজি মন্দির, এই যে সামনে দেখতে পাচ্ছেন চূড়া রয়েছে।
আমাদের আগামী দিনে বৃদ্ধাশ্রমের মন্দির ও বাগানের জন্য সাত কাঠা জমি নেওয়া হয়েছে, যেটা আগামী দু হাজার ছাব্বিশেই জানুয়ারি থেকেই আমরা শুরু করবো মাটি ফেলা ভরাট করে এখানে গাছগাছালি লাগানো হবে। এইটা হলে যারা আবাসিক থাকবে তারা অবাধে ফাঁকা জায়গাতে সকাল সন্ধে ঘুরে বেড়াতে পারবে এবং এখানে মন্দিরও একটা করা হবে যেখানে নিজস্ব মন্দিরে থাকতে পারবে।
বন্ধুরা, এটা হলো অস্তরাগ বৃদ্ধাশ্রমের ইউনিট টু। এর আগে আমি আপনাদের যেগুলো দেখালাম ওটা ইউনিট ওয়ানের, মানে দুটো প্রপার্টি ওনাদের রয়েছে দু মিনিটের ডিস্টেন্সে। এখানে পায়ে হেঁটে আবার চলে আসলাম, এখানেও অনেকগুলো রুম কিন্তু ফাঁকা রয়েছে। মানে টোটাল বৃদ্ধাশ্রমটাই একদম নতুন, যেহেতু সপ্তাহখানিক আগে উদ্বোধন হয়েছে তার জন্য এখন সমস্ত রুম ফাঁকা আছে। এই রুমগুলো আপনারা যদি চান অ্যাভেল করতে পারেন। কেমন কি টাকা পয়সা লাগবে না লাগবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। অস্তরাগ বৃদ্ধাশ্রমে ইউনিট টুরও একটা দুটো রুম আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলুন এবার ঢুকছি। ঢুকেই দেখতে পাচ্ছেন দুদিকে দুটো বসার জন্য সোফা রয়েছে। শ্রীরামকৃষ্ণদেবের একটা কিন্তু ফটো এখানে লাগানো রয়েছে। এই রুমে ঢুকেই ডান দিকে আরেকটি সিঙ্গেল বেডরুম, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে একদম সব কিছু নতুন, যেমনটা বললাম সপ্তাহখানিক আগে এই বৃদ্ধাশ্রমটি উদ্বোধন হয়েছে। রয়েছে একটি সিঙ্গেল বেডরুম বেড, রয়েছে একটা সোফা, তাও একদম নতুন, কাচের টেবিল, এখানে রয়েছে মিরর, এখানে রয়েছে আলমারি, এখানে রয়েছে আরও একটি মিটকেজ বা টেবিল টাইপের বলতে পারেন, এখানে রয়েছে একটি চেয়ার, আর এইখানে রয়েছে অ্যাটাচ টয়লেট, ওপরে গিজার ওনারা লাগিয়ে দেবেন। প্রত্যেক রুমে আপনারা এসি, গিজার এগুলোর ব্যবস্থা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা রুমেই। এখানে দেখুন এসির জন্য সমস্ত ব্যবস্থা কিন্তু করা রয়েছে, তবে যেহেতু একদম নতুন এই জন্য এখনও এসি লাগানো হয়নি। দেখতে পাচ্ছেন এটা ইউনিট টু এর একটা রুম, আর এখান থেকেও সেম প্যাটার্নের দেখতে পাচ্ছেন এখানে ব্যালকনি সিস্টেম করা রয়েছে। এখানে দাঁড়িয়ে অনেকটা সময় কিন্তু আবাসিকরা কাটাতে পারবেন। দক্ষিণ কলকাতার বুকে একদম নতুন এই একটি বৃদ্ধাশ্রমের সন্ধান আপনাদের আমি আমার চ্যানেলের মাধ্যমে দিলাম। তার উল্টো দিকে আরও একটি সিঙ্গেল বেডরুম দেখতে পাচ্ছেন। এখানে সবগুলোই, সব ইউনিট টু এর সবগুলোই কিন্তু সিঙ্গেল বেডরুম। এখানেও সব কিছু নতুন, একটা নতুন বেড, এখানে রয়েছে নতুন সোফা দুজন বসার মতো, চেয়ার, টেবিল, আলমারি দেখতে পাচ্ছেন। এসিটা খালি লাগানো হয়নি, এসি ওনারা লাগিয়ে দেবেন। প্রত্যেক রুমে আপনারা এসি এবং গিজারের ব্যবস্থা পাবেন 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 এখান থেকে বেরিয়ে এখানে ছোট্ট একটা ব্যালকনির ব্যবস্থা দেখতে পাচ্ছেন। এই যে ব্যালকনি রয়েছে, এখান থেকে বেরিয়ে আবাসিকরা অনেকটা সময় এই ব্যালকনিতে কাটাতে পারবেন। এটা হলো গ্রাউন্ড ফ্লোরের একটি রুম দেখতে পাচ্ছেন। এই অস্তরাগ বৃদ্ধাশ্রমের সাতাশটা বেডই এখনও কিন্তু ফাঁকা রয়েছে। যেমনটা বললাম মাত্র এক সপ্তাহ আগে এই বৃদ্ধাশ্রমটি উদ্বোধন হয়েছে, তার জন্য সমস্ত রুমই ফাঁকা আছে। আপনারা নিজেরা আসবেন, নিজেরা পছন্দ করবেন, টাকা পয়সার কথা বলবেন, তারপরেই কিন্তু থাকবেন। আমাদের কথায় চোখ বন্ধ করে আপনাদের কিন্তু ভরসা করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা নিজেরা এসে নিজেরা পছন্দ করে টাকা পয়সার কথা বলে তারপরেই কিন্তু এখানে থাকবেন।
নমস্কার, আমি এই অস্তরাগ বৃদ্ধাশ্রম প্রাইভেট লিমিটেডের একজন ডিরেক্টর। এই বৃদ্ধাশ্রমটি গত একুশে এপ্রিল দু হাজার পঁচিশে কোম্পানি অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন আমরা পাই। একুশে এপ্রিল দু হাজার পঁচিশে রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকে আমরা এই বৃদ্ধাশ্রম করার জন্য পরিকাঠামো তৈরি করি। গত একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে আমরা এই বৃদ্ধাশ্রমটি পুজো পাঠ করে ওপেন করেছি। আমাদের এই বৃদ্ধাশ্রমটি দুটো ইউনিট আছে। একটা হচ্ছে ইউনিট ওয়ান, যেখানে উনিশটা উনিশটা বেড আছে চোদ্দোটা ঘর আছে। আর আমাদের আর একটা সামনেই আছে ইউনিট টু, যেখানে আটটা রুম আটটা সিঙ্গেল বেড আছে। টোটাল আমাদের একুশটা রুমের মধ্যে সাতাশটা বেড আছে। আমাদের সিঙ্গেল বেড সিঙ্গেল বেডটা বেশি, ডাবল বেডটা হচ্ছে ছটা। আমাদের পশ্চিমবঙ্গে যেসব বৃদ্ধাশ্রম আছে সেই বৃদ্ধাশ্রম থেকে এটা আমরা একটা আলাদা একটা বৈশিষ্ট্য তৈরি করতে চেয়েছি, যার প্রথম উদাহরণ হলো যে প্রত্যেক বৃদ্ধাশ্রমে সকালে চা বা কফি দিয়ে শুরু হয়, কিন্তু আমাদের এই বৃদ্ধাশ্রমটা শুরু হবে খালি পেটে সকালে সাত দিনে সাত রকম জল দিয়ে। সেই সাত রকম জল হচ্ছে কোনো দিন ডাবের জল, কোনো দিন আখের রস, কোনো দিন কতিলা মিছরির জল, কোনো দিন মৌরি মেথি, কোনো দিন ইসবগুল, কোনো দিন মধুলেবু, কোনো দিন ত্রিফলা। অর্থাৎ সাত দিনে রোটেশান করে এই জলটা সকালে দেয়া হবে। নাম্বার দুই ব্যতিক্রম যেটা হচ্ছে অন্যান্য বৃদ্ধাশ্রম থেকে, যে প্রত্যেক বৃদ্ধাশ্রমে যে থালা গ্লাস বাটিগুলো দেওয়া হয় স্টিলের সেট করা হয়। আমাদের এখানে যে থালা গ্লাস বাটির সেট আছে সেগুলো টোটাল কাঁসার থালা গ্লাস বাটির সেট আছে। সেই কাঁসার থালা গ্লাস বাটির সেটের প্রত্যেক ঘরের রুমের জন্য প্রত্যেকের নাম্বারিং করা আছে। অর্থাৎ যিনি এক নম্বর আবাসিক হিসাবে এক নম্বর ঘরে থাকবেন তার ঘরে ওই কাঁসার থালা গ্লাস বাটির সেট থেকে স্টিলের যেগুলো আছে, ধরুন চায়ের কাপ টাপ আছে, প্লেটগুলো, ওগুলোও সব নাম্বারিং করা আছে, ওই এক নম্বর ঘরে ওইগুলোই থাকবে। দুই হচ্ছে আমাদের যে ওয়াটার বোতলটা আছে, জলের বোতলটা, সেটা তামার ওয়াটার বোতল প্রত্যেক ঘরে আছে এবং প্রত্যেক ঘরে নাম্বারিং করাও আছে, এক নম্বরে একটা থাকবে। আর একটা হচ্ছে যেটা আমরা এই বৃদ্ধ বয়সে একটা নতুন একটা উদ্যোগ নিয়েছি, যেটা কোনো যদি আবাসিক যদি আসে আমাদের এখানে, যেদিন সে আসবে সেদিন তাকে ওই রূপোর থালা গ্লাস বাটির সেট আমাদের আছে একটা, তাতেও নাম্বারিং আছে, এক নম্বর ঘরের জন্য এক নম্বর আবাসিক আছে, আবাসিকদের জন্য ওই তার ওই রূপোর থালা গ্লাস বাটির সেট আছে, উনি ওই রূপোর থালা গ্লাস বাটির সেটে খাবেন। এছাড়াও তার জীবনে যেগুলো স্মরণীয় দিন আছে অথবা পশ্চিমবঙ্গে যে কোনো অনুষ্ঠান হয়, যেমন পয়লা বৈশাখ, পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, মহাঅষ্টমী, কালী পূজা, ভাই ভাতৃদ্বিতীয়া, এই সব দিনগুলোতে ওই রূপোর থালা গ্লাস বাটির সেট তাতে খাওয়ানো হবে। এই রূপোর এবং কাঁসার থালা গ্লাস বাটির সেট তার ঘরেই যে আলমারি আমাদের একটা বড় আছে, তার ওই আলমারিতে এগুলো লক অ্যান্ড কি থাকবে।
তিন, আমাদের এই বৃদ্ধাশ্রমের আর একটা হচ্ছে, যেটা হচ্ছে প্রতি তিন মাস অন্তর আমাদের একটা ফ্রি ট্যুর আবাসিকদের জন্য করা হয়েছে, যে ট্যুরটা নাইট টু নাইট বা ওয়ান ডে সে ট্যুর থাকবে আমাদের। এই কটা আমাদের ব্যতিক্রম আছে অন্যান্য বৃদ্ধাশ্রমের চেয়ে।
আচ্ছা, আপনাদের চিকিৎসা পরিষেবা কি আছে?
হ্যাঁ, আমাদের এই অফিসের পিছনে একটা মেডিকেল ইউনিট তৈরি হয়েছে। আমাদের ডাক্তার আছে একজন, নার্স আছে দুজন, নার্স আছে, আয়া আছে আমাদের, যারা চব্বিশ ঘন্টা এখানে পরিষেবা দিতে পারবে। আর আমাদের কোম্পানির দুখানা গাড়ি আছে, দুখানা গাড়ি আছে, যেটা হচ্ছে আমাদের এই কোম্পানির গাড়িটা যদি কোনো আবাসিক আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায়, সে অ্যাডমিশন নেওয়ার পরে তাকে আনার জন্য তার বাড়ি থেকে, অর্থাৎ আমাদের অফিস থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বের মধ্যে আমাদের গাড়ি যাবে, তাকে নিয়ে আসবে। এবং যদি কোনো দিন তার ভালো না লাগে, আবার ওই আবাসিককে তার এই রূপোর থালা গ্লাস বাটি সেটা খাইয়ে দিয়ে তাকে ফেরত দেওয়া হবে, ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আমাদের এই গাড়ি চব্বিশ ঘন্টা ড্রাইভার নিয়ে থাকে।
আর যদি কারোর গুরুতর অসুস্থ হয়ে যায় আপনাদের এখানে, তাহলে আপনারা কি পরিষেবা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যদি কোনো আবাসিক, আমাদের যে ডাক্তারবাবু আছেন তিনি যদি মতামত দেন যে একে কোনো হসপিটালাইজ করতে হবে, সেই জন্য আমাদের খুব নিকটেই পনেরো মিনিটের মধ্যেই আছে B M Birla, Kothari medical, C M R I, Southern nursing home, Narayani nursing home, B P Poddar, যেগুলো পনেরো মিনিটের মধ্যে, পাঁচ কিলোমিটারের মধ্যে আমরা পেয়ে যাব যে নার্সিংহোমগুলো। তাহলে আমাদের যে অ্যাম্বুলেন্স আছে সে ড্রাইভার তৎক্ষণাৎ সেখানে অ্যাডমিশন করিয়ে দেবে।
আচ্ছা, এইভাবে আপনারা পরিষেবা দেবেন। আর আচ্ছা, এগুলো তো কিছু ব্যতিক্রম এবং আপনাদের পরিষেবা বললেন।
হ্যাঁ
সকাল থেকে রাত অবধি আবাসিকরা যে আপনাদের এখানে থাকবেন, কি কি খাবার দেবেন বলুন, খাওয়া দাওয়ার ব্যাপারটা বলুন।
হ্যাঁ, সকালে যেমন সকালে সাত দিনে সাত রকম জলের পরে চা অথবা কফি টি বিস্কিট আছে। নটার দিকে টিফিন আছে একটা, সাত দিনে সাত রকম আছে, কোনো দিন লুচি, কোনো দিন পরোটা, কোনো দিন রুটি অথবা মুড়ি, কোনো দিন ডালিয়া বা কোনো দিন চাউ, যে যেরকম খাবে সেই সিস্টেমটা আছে। ওর সাথে থাকছে আপনার খাওয়ার পরে একটা মিক্সড ফুড অথবা জুস থাকছে, ফ্রুট জুস থাকছে। তারপরে দুপুরের মিল আছে, মিলের মধ্যে থাকতে আমাদের প্রত্যেক দিনই মিলেতে থাকবে মাছ থাকবে, ডিম থাকবে, পনির থাকবে, বা নিউট্রি নিউ বা নিউট্রিশন জাতীয় যাবতীয় খাবার যেগুলো আছে সেগুলো থাকবেই।
হ্যাঁ, আমাদের দুপুরের মিলের পরে বিকালে চা বিস্কুট আছে, সন্ধে একটা স্ন্যাক্স জাতীয় খাবার আছে, তারপর রাত্রে মিল, যে যেদিন যে যে রুটি খাবে রুটি, পরোটা খাবে, ভাত খাবে, তার জন্য সেপারেট ব্যবস্থা করা আছে। এবং রাত্রে দুধ অথবা ছানা এটা কম্পালসারি। আর দুপুরে টক দই আর স্যালাড হচ্ছে কম্পালসারি।
আচ্ছা, আপনাদের রুমগুলো তো মোটামুটি ভালোই।
হ্যাঁ।
আমাদের দর্শকদের একদম পরিষ্কার করে বলে দিন, সিঙ্গেল রুমে থাকতে গেলে তাদের কত টাকা দিতে হবে, ডবল ডবল বেডরুমে থাকতে গেলে কত টাকা দিতে হবে, ডিপোজিটের কি ব্যাপার আছে, রিফান্ডেবল নাকি, পুরো তথ্যটা এবার দিয়ে দিন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের দুটি ইউনিটে একুশটার মতো সিঙ্গেল রুম আছে। সেই সিঙ্গেল রুমগুলো আমাদের স্টার্ট হচ্ছে সমস্ত ফ্যাসিলিটি দিয়ে কুড়ি হাজার টাকা per month, including fooding, lodging, যা মেডিকেল ফ্যাসিলিটি আছে সমস্ত কিছু দিয়ে। ডিপোজিট আছে তিন লাখ টাকা। এই ডিপোজিটটা নেওয়া হচ্ছে, এটা রিফান্ডেবল। যদি এখানে থাকাকালীন যদি কোনো আবাসিকের বড় ধরনের কোনো হসপিটালাইজ করা হয় সেটা থেকে ওই অ্যাডজাস্ট হবে, অথবা কোনো আবাসিক যদি তার মাসিক ভাড়াটা, মাসিক রেন্ট যেটা আমরা ফিক্সড করেছি সেটা দিতে দিতে যদি ব্যর্থ হয় তাহলে ওই ওই অ্যাডভান্স ডিপোজিট থেকে ডিডাকশান হবে।
আর ডবল বেডরুম
ডবল বেডে আমাদের রেট হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা ডবল বেডে চার্জ আছে, ডিপোজিট আছে পাঁচ লাখ আছে। সিস্টেম একই, যদি কারো শরীর খারাপ হসপিটালাইজ করতে হয় তাহলে তাকে ওই ওই অ্যাডভান্স ডিপোজিট থেকে আমরা হসপিটালাইজ করব। আর যদি রেন্ট যদি কোনো বাকি থাকে ও থেকে অ্যাডজাস্ট হবে আমাদের এটা, সেই জন্য ওই ডিপোজিটটা রাখা হয় এবং এটা রিফান্ডেবল।
পঁয়ত্রিশ হাজার টাকা দুজনের মধ্যে ভাগ হয়ে যাবে এইভাবে বলছেন, তাই তো?
পঁয়ত্রিশ হাজার দুজনের দুজনের মধ্যে ভাগ হবে। হ্যাঁ, যেটার নাম্বার হচ্ছে W W dot Astorag dot com ওই ওয়েবসাইট আছে।
আচ্ছা, website.
আমাদের আরেকটা ইমেল আছে Astorag twenty five Gmail dot com. আমাদের দুটি মোবাইল নাম্বার আছে, একটা হচ্ছে nine eight three zero five one nine eight four one, আর একটা হচ্ছে six two nine zero double six two eight four two. আমাদের একটা চল্লিশ পাতার বই আছে, যদি কারো প্রয়োজন হয় আমরা ওটা ব্রশিওর করে রেখেছি, পিডিএফ ফাইল করে আপনাকে ওটা পাঠিয়ে দিতে পারবো।
তো বন্ধুরা, কেমন লাগলো এই নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও? কলকাতার বুকে একদম নতুন এই বৃদ্ধাশ্রমের সন্ধান আজকে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের জানালাম।
এই বৃদ্ধাশ্রমে আপনারা আসবেন কিভাবে, কি কি পরিষেবা দেওয়া হবে, স্পেশাল কি কি পরিষেবা আছে, কত টাকা লাগবে না লাগবে, সমস্ত তথ্য আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে কিছু জানার থাকলে আপনারা অবশ্যই ওনারের ফোন নাম্বারে আপনারা কিন্তু ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। বেহালার অস্তরাগ বৃদ্ধাশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।